বন্ধু শেখ আমির আলী। আজ 21 নভেম্বর শুক্রবার 2025। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে বাংলার ঘর প্রকল্পের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় Bangla. Good morning, good morning. আসুন লাইভে জুড়ুন। সকালবেলা আমি একটা লেটেস্ট, আজকে কোতুলপুরের মার্কেট 10-20 টাকা বাড়ার সম্ভাবনা আছে। আর আলোচনাটা আগে একটু মন দিয়ে শুনবেন। উত্তরপ্রদেশের যে ডিস্টার্ব, উত্তরপ্রদেশের ডিস্টার্ব দেখে অনেক আলুওয়ালাই সাধারণ চোখে, খালি চোখে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ প্রচুর আমদানি। আমিও দেখছি প্রচুর আমদানি, এটা সত্য কথা। এই সত্যের মধ্যে আর একটা গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে, সেটা হচ্ছে উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজ মালিকদের ষড়যন্ত্র। ষড়যন্ত্রটা কি আগে একবার আমি বলেছি, কিন্তু আপনাদেরকে আরো ক্লিয়ার করে দিই। উত্তরপ্রদেশের যে সমস্ত কোল্ড স্টোরেজ মালিকরা 200, 250, 300, 400 টাকা লোন যেনারা দিয়েছিলেন, অবশ্যই নিকাশির ডেটা প্রকাশ করব, একটু দেরি হবে, এখন তো টাইম আছে, করব। তো যে সমস্ত লোনের আলু উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজ মালিকরা বিক্রি করে দিয়েছিলেন, যখন কৃষক কোল্ড স্টোরেজের ধার দিয়ে আসেননি, উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজের ধার দিয়ে আসেননি, তখন কোল্ড স্টোরেজ মালিকরা 200 প্যাকেটের লাটে 2 বস্তা আলু ফেলে রেখেছে, 100 প্যাকেটের লাটে 1 বস্তা রেখে লোনের আলুটা সব বিক্রি করে দিয়েছিলেন। দিয়ে লাস্টে যখন মার্কেটটা বাড়লো তখন কোল্ড স্টোরেজ মালিকরা কিন্তু ভয় খেয়ে গেল। ভয় খেয়ে গিয়ে সমস্ত উত্তরপ্রদেশের পূর্ব থেকে পশ্চিম সমস্ত কোল্ড স্টোরেজ মালিকরা একটা গোপন মিটিং করে প্রচুর আলু আছে, প্রচুর আলু আছে করে একটা হাওয়া তুলে কৃষকের মনে ভয় ধরিয়ে দিল। কৃষকের মনে ভয় ধরিয়ে দিল। এবারেতে যেনারা লোন নেননি সেই আলুতে কিন্তু কোনো কোল্ড স্টোরেজ মালিক হাত দেয়নি। শুধু যে যতগুলো আলুর ওপরে লোন ছিল সেই লোনের আলু ওনারা বেচেছিলেন। দিয়ে প্রচুর আলু আছে, প্রচুর আলু আছে হাওয়া তুলে একটা মার্কেটের ক্যাওয়াস করে মার্কেটটাকে ক্রাশ করলো উত্তরপ্রদেশে। ক্রাশ করার পর কোল্ড স্টোর মানে কৃষকরা ভয় খেয়ে যাদের বিনা লোনে আলু আছে তেনারা সেই আলুকে বের করে রেডি করে কানপুর মান্ডি, পূর্ব উত্তরপ্রদেশের একটাই মান্ডি হচ্ছে কানপুর মান্ডি, পশ্চিম উত্তরপ্রদেশের মান্ডি হচ্ছে দিল্লি আজাদপুর মান্ডি, সেই সঙ্গে কাছে হচ্ছে জয়পুর মান্ডি রাজস্থানের। এই সমস্ত মান্ডিতে ব্যাপক হারে আলু নিয়ে যাওয়া আরম্ভ করলো কৃষক। কৃষক নিজে রেডি করে আলুগুলো নিয়ে যাচ্ছিল বা এখনো নিয়ে যাচ্ছে। যখন যে আলুটা কোল্ড স্টোরেজ মালিকরা 400 টাকায় বিক্রি করেছিলেন সেই আলুটা 200 টাকা 250 টাকায় কৃষকের কাছে সদা ফিক্সড করে নিল দাম করে নিয়ে। হ্যাঁ ভাই,
দাদা মর্নিং।
আরে ভাই, হ্যাঁ বসে গেছি, বসে গেছি, বাংলা লাইভ চালু।
চালু আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে ফোন করবো।
তো সমস্ত কোল্ড স্টোরেজ মালিক কিন্তু, সমস্ত কোল্ড স্টোরেজ মালিক কিন্তু তাদের যে যা কৃষকের আলু বিক্রি করেছিল সমস্ত আলুটাকে তারা আজকে হিসাব কিন্তু সাল্টে ফেলেছে, সব টোটাল হিসাব সাল্টানো হয়ে গেছে।
কোল্ড স্টোরেজ মালিকদের টোটাল হিসাবটা সালটানো হয়ে গেছে। এবার সালটানো হয়ে যাওয়ার পর এবারে কিন্তু ওনারা মার্কেটটা ছেড়ে দেবেন। কোল্ড স্টোরেজ মালিকরা কিন্তু সব বাবা হ্যালো
হ্যাঁ বলো।
বলছি বাবা, আমার ওই ফাইলটা ওকে আজকে সন্ধ্যার মধ্যে দিতে বলো, সব কিছু ডকুমেন্টস আছে তো, এখন ওই সরকার কি চেয়েছে ওইটাকে তো দিতে হবে।
ঠিক আছে, এসো, এসো।
ঠিক আছে। দিয়ে কোল্ড স্টোরেজ মালিকরা কিন্তু নিজেদের সমস্ত বুঝে নিয়েছেন। বুঝে নিয়েছেন বলতে কৃষকদের কাছ থেকে হিসাব ফায়সালা করে নিয়েছেন, আলু বেচেছেন। अरे मुस्ताकिन भाई, हमें सब कुछ पता है। उत्तर प्रदेश का मार्केट किसने गिराया? कोल मालिकों ने गिराया। भागदौड़ मची है, वो 4-5 रोज के अंदर सब सही हो जाएगा। तो इसलिए डरने का जरूरत नहीं है। जिस कोल्ड में मशीन चालू है वो किसान अभी रोके, और जिस कोल्ड का मशीन बंद है उस किसान को निकालने का मौका देना चाहिए, आगे अच्छा ही होगा। और एक तूफान आने वाला है बंगाल में, उड़ीसा और बंगाल में भारी से बहुत भारी बारिश का अंदेशा आईएमडी ने जताया है। वो है आपका नवंबर 30 तारीख से 1, 2, 3 तारीख तक भारी से बहुत भारी बारिश। और बंगाल में आलू का शॉर्टेज है, बंगाल का भाव नहीं गिरेगा, बंगाल का भाव नहीं गिरेगा। बंगाली ऑल बंगाल का चलते उत्तर प्रदेश का किसान को भी मिलेगा पैसा, सिर्फ बंगाल का चलते ऑल इंडिया का आलू का भाव तेज होगा। बंगाल में, बंगाल का हद में जो आलू है वो दिसंबर 15 तारीख तक, दिसंबर 15 तारीख का बाद बंगाल का हद में आलू नहीं रहेगा। और पर डे बंगाल का खपत है 5 लाख कट्टा, उतना आलू है कहाँ? तो घबराइए नहीं, डरिए मत, आगे अच्छा ही होगा। আজ কোতুলপুরের দাম 10-20 টাকা বাড়ারই সম্ভাবনা।
তো কোতুলপুরে আলু যতই নামাক অসুবিধে কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে যে এমপি ছত্তিশগড়ে অর্ডার আছে, ভালো ভালো অর্ডার আছে। बंगाल में नंबर 1 आलू चाहिए। बंगाल का जो मार्केट है ना, नंबर 1 आलू का मार्केट है। वो किला वाला जो आलू सॉफ्ट हो गया, नरम हो गया, नरम आलू इधर नहीं चलेगा। तो कोई किसान ना डरे, आगे अच्छा ही होगा। কুচবিহারে আলুর দাম বড় না, কুচবিহারের মার্কেট তো 70-75 হাজার টাকা গাড়ি চলছে। কুচবিহারের যেটা মার্কেট আছে, একটু ধৈর্য ধরুন, মার্কেটে পজিশন ভালো হয়ে যাবে সামনের সপ্তাহ থেকে। না না, বাংলা চ্যানেলই খোলা আছে। বাংলা চ্যানেলে এই মুস্তাকিন হোসেন ভাই ঢুকেছেন, উনি হিন্দিতে কিছু জিজ্ঞেস করছেন, ওই জন্য ওনাকে জবাবটা দিলাম, ওই জন্য ওনাকে জবাবটা দিলাম। চ্যানেল বাংলা চ্যানেলই আছে। দাদপুরে 420 টাকা বন্ডের দাম বলছে। যে কৃষকের একান্তই টাকার প্রয়োজন আছে তিনি বিক্রি করবেন। ধীরে চলুন, ধীরে চলুন, মার্কেট বাড়বে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আর একটা বিশেষ ঘোষণা, अरे पहुंचने दीजिए, पहुंचने दीजिए। बारिश कितना होता है? बारिश जब बहुत बारिश होता है, सारे बारिश का पानी कहाँ पहुंचता है? समंदर में। तो समंदर उभर जाता है क्या? 2, 4, 10, 20 मटर आलू उत्तर प्रदेश से बंगाल का कलकत्ता आएगा तो क्या होगा? कुछ नहीं होगा। বৃষ্টি হবে আইএমডি রিপোর্ট অনুযায়ী 30শে নভেম্বর থেকে বৃষ্টি হবে 4-5 দিন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আইএমডি দিয়ে রেখেছে।
সেই জন্যে কৃষকদের কাছে আমার অনুরোধ, জেনার জমি উঁচু আছে, জল নিকাশির জেনার ব্যবস্থা আছে, তিনি একমাত্র আলু বসাবেন। আর যেখানে মাঠের মধ্যে জমি, জল নিকাশির ব্যবস্থা নেই, একটু ধৈর্য ধরলে ভালো হয়, একটু ধৈর্য ধরলে ভালো হয়। এটা আমার মনে হচ্ছে যে একটু ধৈর্য ধরা উচিত, একটু ধৈর্য ধরা উচিত। এখন আলু যদি আপনার কাটা হয়ে যায়, তাহলে জল নিকাশির ব্যবস্থা করে আপনার সেই আলুটা বসানো উচিত। যেমন জল হলে যাতে আপনার জমি থেকে সহজে জলটা বের করা যায়। পাঞ্জাব বীজের দাম, পাঞ্জাব দেখুন, পাঞ্জাব বীজ ম্যাক্সিমাম কৃষকের ঘরে বীজ আলু পৌঁছে গেছে। কোতুলপুরে 10-20 টাকা দাম বাড়ার সম্ভাবনা আছে। 10-20 টাকা দাম বাড়ার সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে যে 5 নম্বর 6 নম্বরের মালদায় বৃষ্টিটা হবে, মালদার বৃষ্টিটা 2-3 তারিখ হয়ে যাবে, 2-3 তারিখ হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে সাইক্লোন যেটা তৈরি হতে চলেছে তার দায়রা বিশাল, এটা সুপার সাইক্লোন, সুপার সাইক্লোন হওয়ার সম্ভাবনা প্রবল। আর সুপার সাইক্লোনের দায়রা হচ্ছে বিশাল দায়রা। এটা মানে আমার ডেটা নয়, এটা হচ্ছে আইএমডির ডেটা। 15 দিন পর বীজের দাম 500 টাকা হবে না 5000 টাকা হবে সেটা 15 দিন পরেই বোঝা যাবে বাবু। তবে ম্যাক্সিমাম কৃষক বীজ আলু তার বাড়িতে পৌঁছে গেছে, ম্যাক্সিমাম কৃষকের বাড়িতে বীজ পৌঁছে গেছে। ম্যাক্সিমাম কৃষকের ফালাকাটা 80-82 হাজার টাকা গাড়ি বন্ডের দাম আছে।
আজ থেকে খেলা শুরু, আমি বলছি তো আজ থেকে খেলা শুরু রে ভাই, আজ থেকে খেলা শুরু, আজ থেকে খেলা শুরু। আমার চাষি তো খেলবে, আজ গুনে গুনে গোল দেবে। যেটা কাল বলেছি সেটা এখনো বলছি, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। ফালাকাটা 80-82 হাজার টাকা। উত্তর দিচ্ছি তো, আমার কৃষক খেলবে, এতে আর অস্বাভাবিকের কি আছে, এটা তো স্বাভাবিক। ধূপগুড়িও 80-82 হাজার টাকা বন্ডের দাম আছে। কোতুলপুর এমন একটা মোকাম, কোতুলপুর থেকে লোড হয় বিহার ঝাড়খণ্ড, কোতুলপুর থেকে লোড হয় উড়িষ্যা, এমপি, ছত্তিশগড়। আর কোতুলপুরের অবস্থানটা এমন একটা, কোতুলপুরকে ধরে ডালায় মার্কেট আপ ডাউন করে, কোতুলপুরকে ধরে মেদিনীপুরের মার্কেট হয়। কোতুলপুরের একটা গরিমা আছে, কোতুলপুর সেই গরিমা হারাতে বসেছে। কিছু অসাধু আলু ব্যবসায়ীদের জন্য কোতুলপুর তার গরিমা হারাতে চলেছে। আর আজকের দিনে যত মাইনাসে ছিল, যেমন উত্তরপ্রদেশ থেকে আমাকে আজকে এক সপ্তাহ আগেও বলেছিল যে দাম কোনোভাবে বাড়াতে পারবে না। তো আজকে উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজ মালিক থেকে ব্যবসাদার সকাল থেকে আমাকে ফোন করছে যে হ্যাঁ বাঙ্গাল কো মিলেগা পয়সা। আজ থেকে বলতে শুরু করেছে বাংলাকে পয়সা মিলবে, বাংলা 4-5 দিন দেরি হবে। এটা উত্তরপ্রদেশের লোকেদের কথা। কিন্তু আমাদের হিসাব অনুযায়ী আগামী সোমবার থেকে মার্কেট স্পিড নেবে এবং সেটা সারা ভারতবর্ষ জুড়ে, সেটা শুধু বাংলায় নয়, অল ইন্ডিয়া জুড়ে মার্কেটের তেজ হবে। আর আমি যে কোনো কথা যে আপডেট দিই, আমি সেটা অল ইন্ডিয়ার আপডেট দিই, আমি শুধু বাংলার আপডেট দিই না, অল ইন্ডিয়া আপডেট দিই। তার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন আমি সারা ভারতবর্ষ ঘুরে খোঁজ খবর করি এবং সেই খোঁজ খবর অনুযায়ী আপনাদেরকে ডেটা দিই।
অতএব আলুর দাম বাড়বে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আপনারা ধীরে চলুন, ধৈর্য ধরুন, সহ্য করুন, আর অ্যাভারেজে আলু বিক্রি করা উচিত। আর কৃষকদেরকে যে সাবধান বাণীটা দিলাম, আপনারা একটু আইএমডি রিপোর্ট বা ওয়েদারের রিপোর্ট নিয়ে, আমার কথা 100% বিশ্বাস করতে হবে না, ওয়েদারের রিপোর্ট নিয়ে আপনারা কাজ করবেন। উত্তরপ্রদেশের ডেটা থাকে না গো বাবু, উত্তরপ্রদেশের ডেটা থাকে না, উত্তরপ্রদেশের ডেটা থাকে না আমাদের বাংলার মতো। উত্তরপ্রদেশের আমাদের এখানে রাজ্য সরকার ঠিক করে আর উত্তরপ্রদেশে ঠিক করে সেই ডিস্ট্রিক্টের যে জেলায় কোল্ড স্টোরেজ আছে সেই জেলার ডিএম ঠিক করে। তো দুটো জায়গার অ্যাডমিনিস্ট্রেশনের তফাৎ আছে, অ্যাডমিনিস্ট্রেশনের তফাৎ আছে। আর খুব তাড়াতাড়ি আগামী সপ্তাহে সরকার বাহাদুর ফুল ডিসেম্বর মেশিন চালানো ডিক্লেয়ার করবেন। আমি তো চাষিকে ধোকা দিচ্ছি, আমি যদি চাষিকে ধোকা দিতাম আর আমি যদি তোদের কথা শুনতাম তাহলে তো তোরা 100 টাকা বন্ডে নিয়ে চলে আসতিস। আজকে এই 400 টাকা বন্ডের দামটা থাকতো আমি তোদের কথা শুনলে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস অফ বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে একমাত্র ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার দুপুরে লাইভ হবে, সঙ্গে থাকবেন। আবার নতুন ডেটা নিয়ে আবার উপস্থিত হব 3টে থেকে 3:30-এর মধ্যে। জয় বাংলা, জয় বাংলা।